আমার নামটা বেশি ছড়াইছে যতটা, কাজ আসলে অত বড় হয় না। এটা একটা ভুল ধারণা যে আমি বিশাল কিছু করে ফেলছি। বাংলাদেশে প্রচুর প্রবাসী আছেন, অনেক ব্যবসায়ী বিদেশে কাজ করছেন এবং সুনামের সাথে ব্যবসা করতেছেন, এবং তাদের তুলনায় আমি হয়তো চুনোপুটিও না। কাজেই আমাকে এত মহান বা এত বিশাল কিছু ভাবার কিছু নাই। বাংলাদেশে আসলে উদ্যোক্তার ব্যাপার যেটা, আমরা আসলে বিজনেস ইন্ডেক্সে একশো সাতষট্টিতম দেশ। আমাদের পরে সম্ভবত সিরিয়া আছে, আফগানিস্তান আছে। এটা দু হাজার একুশ বাইশ সালের বিজনেস ইন্ডেক্স। সামাজিক যে দিক, আমাদের ফ্যামিলি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, যখন কেউ ব্যবসা করতে চায় আমরা আসলে চাই যে বিসিএস দেওয়া হোক। হ্যাঁ, সো এইখানেও একটা বিশাল গ্যাপ যে আমরা যারা উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের মধ্যে সামাজিকতা থেকে বা আত্মীয় স্বজন থেকে বা বন্ধু বান্ধব থেকে একটা নেগেটিভ অ্যাপ্রোচ সবসময় একটা চাওয়া যায় যে এই ব্যবসা করে উদ্ধার করে ফেলবে আর কি। সো এই দিক থেকেও আসলে মানসিকতার একটা বিশাল গ্যাপ রয়ে গেছে। সো আলটিমেটলি পরিবেশ যে খুব পজিটিভ এটা বলা যাবে না, বাট এরপরেও কিছু ইয়াং ছেলে এরা চেষ্টা করে যাচ্ছে এবং এটা খুবই পজিটিভ। বাট আমাদের যে অবস্টাকলগুলো আছে এগুলো আসলে পরিষ্কার করা খুব বেশি জরুরি। বাংলাদেশে উদ্যোক্তার যে পরিবেশ যেটা বলবো সেটা জঘন্য রকমের খারাপ। আমি পজিটিভ বলবো, আমি নেগেটিভ বলতেছি। সো আমাদের ব্যাংক আমাদের ঋণ দেয় না, আমরা বেশিরভাগ সময় অ্যাক্সেস টু ফিনান্সের যে ব্যাপারটা থাকে এখানে আমরা অনেক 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 পিছিয়ে আছি। অনেক বেশি উদ্যোক্তা তৈরি হয়ে গেছে বিষয়টা এরকম না। হ্যাঁ, আমাদের মার্কেট বাংলাদেশে ইউনিকর্ন কয়টা হয়েছে স্টার্ট আপের ক্ষেত্রে, বাট বা একশো কোটি টাকার কোম্পানি কয়টা হয়েছে, তো এক্সাম্পল আমাদের হাতে খুব বেশি নাই, খুব অল্প কিছু এক্সাম্পল আছে। তো আমাদের দেশে আসলে এতগুলো অবস্টাকল থাকার পরেও কোনো কিছু শুরু করে দেওয়াটা, করতে শুরু করে দেওয়ার ব্যাপারটা যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর অবস্টাকল তো থাকবে, এগুলো রাস্তায় নামলে আস্তে আস্তে এই চ্যালেঞ্জগুলো আমরা ওভারকাম করতে পারবো। যে সাবজেক্টে আমি আসলে ব্যবসা করতে চাচ্ছি, যে বিষয় নিয়ে আমি ব্যবসা করতে চাই, এই ব্যবসা আসলে ডিরেক্টলি শুরু না করে অ্যাটলিস্ট তিন বছর সংশ্লিষ্ট ব্যবসায় কোথাও চাকরি করা উচিত পড়াশোনা শেষ করার পর। এই ডিরেক্টলি আমি শুরু করে দিব, এটাতে করতে গেলে অনেক বেশি সমস্যায় সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। কিছুটা অভিজ্ঞতা নেওয়া দরকার, এই জন্য at least three years job করা দরকার। আমি যদি গুড়ের ব্যবসা করতে চাই তাহলে গুড়ের কোনো কোম্পানিতে আমি আসলে তিন বছর জব করবো। আমি যদি যে কোনো সাবজেক্টে আমি আগে তিন বছর জব করবো, তারপরে আমি বিজনেস করবো কিনা সে ডিসিশন নিব। ডিরেক্টলি বিজনেসে চলে যাব না, এটা একটা রং ডিসিশন। কাজে স্টুডেন্ট থেকে ডাইরেক্টলি আমি উদ্যোক্তা হয়ে যাব উদ্যোক্তা হয়ে যাব এটা আসলে খুব গর্বের যে বিষয় এরকম না। এখানে অনেক পেইন আছে, অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে, বাট জবটা করলে এক্সপিরিয়েন্সটা আমাদেরকে হেল্প করবে।